গল্প ভালোবাসার শেকল। এই শুনছো, একটু বাজারে যাও না, পোলাওয়ের চাল আর মাটন নিয়ে আসো। হঠাৎ আজ পোলাও আর মাটন কেন? আনতে বলছে আনবে, এত কথা কেন? যথা আজ্ঞা মহারানী, দাও বাজারের ব্যাগ দাও, এই নাও ধরো। আর শোনো, সাবধানে যাবে, আবার চায়ের দোকানে আড্ডাতে বসে যেও না কিন্তু। শ্রেয়াংশু বাজারের ব্যাগ নিয়ে বের হয়ে যায়। আরাধনা শাড়ির আঁচলটা কোমরে গুজে নেয়। ঘরটা অনেক সুন্দর করে সাজাতে হবে। আজকে একটি বিশেষ দিন কি না, কিন্তু শ্রেয়াংশু এই দিনটার কথা ভুলে গেছে ভেবে ওর খারাপ লাগে। অবশ্য সেটাকে আর পাত্তা দেয় না, ভাবে বাজার থেকে আসলেই মনে পড়বে। আরাধনা বাগান থেকে মাধবীলতা আর গোলাপ নিয়ে এসে ঘরটা সাজায়। বেডসাইড টেবিলে রাখে রজনীগন্ধা। কলিং বেলটা বেজে ওঠে। আরাধনা গিয়ে দরজা খুলে দেখে শ্রেয়াংশু ঘেমে একাকার। আঁচলটা কোমর থেকে খুলে ঘাম মুছতে মুছতে বলল, ঘেমে কি হয়েছ? দাও ব্যাগগুলো দাও। আরাধনা ব্যাগগুলো রেখে আর এক গ্লাস জল নিয়ে এসে দেখে শ্রেয়াংশু সোফায় হেলান দিয়ে অর্ধ বসা অবস্থায় শুয়ে আছে আর জোরে জোরে শ্বাস নিচ্ছে। বেশি ক্লান্ত হয়ে যাওয়ার দরুন এরকম হচ্ছে। আরাধনা শ্রেয়াংশুর মাথায় হাত রেখে বলল, বেশি ক্লান্ত লাগছে? রিক্সা নিয়ে আসতে। তুমি এই জলটা খাও, আমি তোমার জন্য একটু গ্লুকন-ডি গুলিয়ে নিয়ে আসি। আরাধনা যেতে নিলেই শ্রেয়াংশু আরাধনার হাত ধরে আটকে দেয়। তারপর দাঁড়িয়ে আরাধনাকে নিজের কাছে টেনে এনে বলে, গ্লুকন-ডিতে কোনো ক্লান্তি দূর হবে না সুইটহার্ট। তাহলে কিভাবে হবে শুনি? বলে দিতে হবে? হ্যাঁ হবেই তো, তার থেকে প্র্যাকটিক্যালি করে দেখানো ভালো নয় কি? বলেই শ্রেয়াংশু আরাধনার একদম মুখের কাছে আসতেই আরাধনা ধাক্কা মেরে বলল, অসভ্য একটা, ছাড়ো। শ্রেয়াংশু বোধ হয় এরকম কিছুর জন্য প্রস্তুত ছিল, তাই হাত শক্ত করে ধরে রেখেছিল। হুম হুম, আমার ক্লান্তি দূর না করলে তো ছাড়ছি না। আরাধনা আলতো করে শ্রেয়াংশুর কপালে একটা চুমু খেল। তারপর আগের চেয়ে জোরে ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে দৌড়ে যেতেই শ্রেয়াংশু বলল, আমি কিন্তু এখানে চাইনি, যা দিয়েছি তা নিয়েই সন্তুষ্ট থাকো বুঝলে। সোনা বউ, ঢং কি হচ্ছে, লাল হলে তোমাকে এত সুন্দর লাগে না। টিভি দেখো, আমার অনেক কাজ পড়ে আছে। আরাধনা দৌড়ে রান্নাঘরে চলে যায়। পাগলটার এরকম হুটহাট বায়নাগুলো আরাধনার ভিতর অনেক গভীর শিহরণ জাগায়। প্রতিটা হৃদস্পন্দনের আওয়াজ খুব স্পষ্ট শোনা যায়। লোকে বলে অচেনা অজানা মানুষের সাথে নাকি এক ছাদের নিচে মানিয়ে নেওয়া কষ্ট হয়। আরাধনাও তাই ভাবত। ওদের বিয়েটা ছিল পরিবার থেকে ঠিক করা। বিয়ের আগে দুজনের মাত্র দুবার দেখা হয়েছে। প্রথমবার যেদিন আরাধনাকে দেখতে এসেছিল, আর দ্বিতীয়বার পরিবারের অনুমতিক্রমে দুজনে একটা পার্কে ঘণ্টাখানেক ছিল, কিন্তু লজ্জা কিংবা সংকোচ কাটিয়ে তেমন কোনো কথা বলতে পারেনি। আরাধনা পুরোপুরি শ্রেয়াংশুকে না চিনে দেহের অধিকার দিতে চায়নি। যাকে মন দেওয়া যায় না তাকে দেহ দেওয়া আর ধর্ষিত হওয়ার মাঝে কোনো পার্থক্য ছিল না আরাধনার কাছে। কিন্তু অগ্নিসাক্ষী করে বিয়ে, আর শ্রেয়াংশু যখন ওর স্বামী, তখন আরাধনা তার মতের বিরুদ্ধে গিয়ে তো পাপের ভাগিদার হতে পারে না। এইসব হাজারো চিন্তায় যখন আরাধনা ভয়ে ফুলের বিছানায় ঝরা ফুলের মতো নেতিয়ে যাচ্ছিল, তখন শ্রেয়াংশু ঘরে ঢুকেই আরাধনাকে বলল, আমার সাথে একটু ছাদে যাবেন? আরাধনা কিছু না বলে বিছানা থেকে উঠে দাঁড়ায়। আরাধনা শেষ সিঁড়িটি পার হয়ে যখন ছাদে পা রাখে তখন কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যায়। গোলাপের পাপড়ির জন্য ছাদের ফ্লোরের নিশানা পাওয়া যাচ্ছে না, আর রেলিংয়ের চারপাশে শতাধিক মোম। শ্রেয়াংশু কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, এখানেই দাঁড়িয়ে থাকবেন। আরাধনা আর কোনো উত্তর দিল না। আন মনে ধীরে ধীরে সামনে এগিয়ে গেল, একদম রেলিংয়ের কাছে। শ্রেয়াংশু আবারও ফিসফিস করে বলল, আসল সৌন্দর্য তো ওপরে। আরাধনা উপরে তাকিয়ে দেখে থালার মতো চাঁদ উঠেছে আকাশে। আরাধনা খুশিতে কিছু বলার ভাষা হারিয়ে ফেলে। যখন শ্রেয়াংশুর ডাকে পেছনে ঘুরে দেখে শ্রেয়াংশু হাঁটু গেড়ে বসে আছে। তারপর আরাধনার দিকে একটা আংটি বাড়িয়ে দিয়ে বলল, তুমি কি আমার বৃদ্ধ বয়সের খুঁটি হবে? এইবার আরাধনার গাল বেয়ে চোখের জল অঝরে ঝরতে থাকে। শ্রেয়াংশু দাঁড়াতেই আরাধনা শ্রেয়াংশুকে শক্ত করে জড়িয়ে ধরে। শ্রেয়াংশু আরাধনাকে একদম বুকের সাথে মিশিয়ে নেয়। কি ম্যাডাম, মাংসের মশলার প্যাকেটে এমন কি পেলেন যে সেটা হাতে নিয়ে কল্পনায় হারিয়ে গেলেন? শ্রেয়াংশুর কথা শুনে হুঁশ ফেরে আরাধনার। ইতস্তত করে বলে, কিছু না। তোমার এখানে কি চাই? তোমার মুখটা না দেখলে ভালো লাগে না, বেশিক্ষণ আমার চোখের আড়ালে থাকলে অস্থির লাগে। এত ঢং যে পারো তুমি, যাও গিয়ে আমার ছবি নিয়ে বসে থাকো, আমার অনেক কাজ আছে। আরাধনা রান্না শেষ করে ঘরে গিয়ে দেখে শ্রেয়াংশু সত্যি সত্যি আরাধনার ছবি নিয়ে বসে আছে। আরাধনাকে ঘরে ঢুকতে দেখে বলে, এই যে শোনাবো, তুমি কি দিন দিন খালি সুন্দরী হচ্ছ? তোমার আজকে কি হয়েছে বলো তো? কেন, আমি কি আজ অদ্ভুত আচরণ করছি নাকি? তোমাকে কি শিং দিয়ে গুঁতো দিচ্ছি? শ্রেয়াংশু, কি হয়েছে সুইটহার্ট? উফ, কি গো ব্যথা পেলে? দুষ্টুমি বাদ দাও সোনা, সন্ধ্যায় কিন্তু হলুদ পাঞ্জাবিটা পরবে। কেন? কেন মানে? হঠাৎ কেন পরব? আরাধনার এবার খুব রাগ হয়, মনও খারাপ ভীষণ হয়। এত কিছু দেখেও কি শ্রেয়াংশুর আজকের দিনটার কথা মনে পড়ছে না? আরাধনা আলমারি খুলে দেখে একটা নতুন প্যাকেট, তার ভেতর হলুদ রঙের একটা জামদানি শাড়ি। আরাধনা বুঝতে পারছে না এটা কি কোনোদিন শপিং মলে গিয়ে কিনেছিল কিনা, তবুও শাড়িটা ভালো লাগায় পরে নিল।
খাবারগুলো টেবিলে সাজিয়ে শ্রেয়াংশুকে খুঁজতে গিয়ে দেখল শ্রেয়াংশু ঘরে নেই। টেবিলের ওপর একটা চিরকুট রয়েছে। আমার ভালো লাগছে না, আমি পুকুর পাড়ে আছি, মন চাইলে তুমিও এসো। আরাধনা শাড়িটা ঠিক করতে করতে পুকুর পাড়ে যায়। সামনে তাকিয়ে কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। গাছের ডাল থেকে সুতো দিয়ে বেঁধে বেলুন ঝোলানো, একটা ছোট্ট টেবিলের ওপর কেক রাখা, তার পাশে অনেকগুলো গোলাপ। আরাধনা এগিয়ে যায়। কেকের সামনে দাঁড়াতেই শ্রেয়াংশু পেছন থেকে জড়িয়ে ধরে খোপায় জুঁই ফুলের মালা পরিয়ে দিয়ে কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলে, পঁয়ত্রিশ বছরেই অসহ্যকর মানুষটাকে সহ্য করার জন্য অভিনন্দন ও ধন্যবাদ। আরাধনা কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। শ্রেয়াংশু ঘাট থেকে চুলগুলো সরিয়ে আলতো করে চুমু খেয়ে আরাধনার সামনে দাঁড়ায়। তারপর সামনে গিয়ে দেখে আরাধনার ভেজা চোখ দুটো বন্ধ করে স্থির মানবীর মতো দাঁড়িয়ে আছে। পকেট থেকে টিপের পাতাটা বের করে কপালে পরিয়ে দিয়ে কপালে ঠোঁটের উষ্ণ ছোঁয়া দিতেই আরাধনা শ্রেয়াংশুকে জড়িয়ে ধরল। চোখ বন্ধ করেই বলল, এত ভালোবাসো কেন? তুমি কি চাও কম কম বাসি? আরাধনা ছেড়ে দিয়ে বলল, তুমি না একটা পাগল। উমা, কি করেছি আমি? সারাদিন এমন ভাব করছিলে যেন ওই দিনটার কথা ভুলেই গিয়েছ। আমি মোটেও কোনো ভাব করিনি। আমার মতো একটা ইনোসেন্ট ছেলের নামে এত বড় অপবাদ, ধম্মে সইবে না বলে দিলুম। আরাধনা শ্রেয়াংশুর বুকে কিল ঘুষি চড় দিতে দিতে হঠাৎ অন্যমনস্ক হয়ে গিয়ে বলল, আমাদের যদি একটা বেবি। কথা শেষ করার আগে শ্রেয়াংশু আঙুল দিয়ে আরাধনার ঠোঁট চেপে ধরে বলতো, ঈশ্বর চাইনি আমাদের ভালোবাসায় কেউ ভাগ বসাক, তাই দেয়নি। দিলে কি এখন তোমার সাথে থাকতাম, নাতনি নিয়ে ঘুরতাম? তুমি আমার কাছে আসার সময়ই পেতে না, তখন দেখতেই আর জ্বলতে। আরাধনা জানে মানুষটা আড়ালে সন্তানের জন্য আফসোস করে, কিন্তু ওকে বুঝতে দেয় না। ঈশ্বরের কাছে অসংখ্য ধন্যবাদ, এমন একজনকে জীবনসাথী পেয়েছে। পরিস্থিতি সামলে নিতে আরাধনা বলল, আর লুচির মতো ফুলতাম তাই না, বুড়ো কোথাকার। খবরদার বুড়ো বলবে না। এখনও যদি আমি উত্তম কুমার মতো চুলে কাট দিই না, মেয়েরা আমার পিছে লাইন দেবে। হ্যাঁ, ছাই দেবে, তা দিক। এই বুড়ি পাটা দাও একটু। আরাধনা কিছু বলার আগেই শ্রেয়াংশু আরাধনার পাটা নিজের হাঁটুর ওপর তুলে পায়েল পরিয়ে দিয়ে বলল, ভালোবাসার শেকলে বেঁধে দিলাম কিন্তু। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।